পাতা সেলাই পর্বে আবারও আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই। আসসালামু আলাইকুম। আমার সকল দর্শক বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আপনাদের প্রত্যেকের প্রতি আমার নিরন্তর ভালোবাসা এবং অন্তহীন শুভকামনা রইল। আশা করি সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আবারও পাতা ডিজাইন নিয়ে এসেছি আপনাদের সামনে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজকে আমি হলুদ কালার পাতা ডিজাইনটি আপনাদের সেলাই করে দেখাবো। এটা আমি লেজি ডেজি স্টিচ দিয়ে এই পাতার সেলাইটা করেছি। আমি সিল্ক সুতা ব্যবহার করে আজকে পাতার সেলাইটা করেছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো সুতা কালার ব্যবহার করে নেবেন। খুব সহজ এবং সিম্পলভাবে আজকে আমি আমার পাতার ডিজাইনটি করার চেষ্টা করেছি। এটি যে কোনো জায়গাতেই ব্যবহার করতে পারবেন, চাইলে ছিটানো কাজ হিসেবে অথবা কোনো ফুল, লতা পাতা, যেখানে আপনাদের প্রয়োজন হয় সেখানে আপনারা আমার এই লেজি ডেজি স্টিচ দিয়ে পাতার ডিজাইনটি ব্যবহার করতে পারবেন। অনেকেই শুধুমাত্র পাতার ডিজাইন দিয়ে কাজ করতে পছন্দ করেন, তাদের জন্য আমার এই ভিডিওটি অনেক হেল্পফুল হবে। দর্শক বন্ধুরা, আজকে আমার পাতার ডিজাইনটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা নতুন নতুন দর্শক বন্ধুরা আমার ভিডিওতে এবং আমার চ্যানেলে ভিজিট করছেন, আপনারা চাইলে এ ধরনের ভিডিও যদি আপনাদের পছন্দ হয় আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থেকে যেতে পারেন এমন নিত্য নতুন ডিজাইন দেখার জন্য। এরপরে পাতার লেজি ডেজির ভরাটের মাঝখানটায় আমি সবুজ কালারের সুতা দিয়ে এই শিরগুলো আমি দেওয়ার চেষ্টা করেছি সুতা দিয়ে। এতে করে অন্যরকম একটি লুক চলে এসেছে এবং পাতাটিকে আরো বেশি জীবন্ত মনে হচ্ছে। দর্শক বন্ধুরা, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমি কিভাবে পাতার ভরাটের মাঝখানে শিরগুলো দিচ্ছি। লেজি ডেজি মাঝখানটায় একটা করে ফোর দিয়ে দিয়ে আমি শিরগুলো করে নিচ্ছি। এখানে আমি গাঢ় কালার পাতার যে সবুজ রং এটা আমি ব্যবহার করেছি এবং পাতার মাঝখানের ভরাট অংশ পাতাটাকে আরো জীবন্ত করার জন্যই এই প্রচেষ্টা। এ পর্যন্ত যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখলেন, আপনাদের সবাইকে আবারও আন্তরিক শুভেচ্ছা জানাই। আমার পরবর্তী ভিডিও দেখার অনুরোধ করে আমি এখানেই বিদায় নিচ্ছি।